23, 24, 25 এই তিনটা মিলে গড়ে আমাদের অন অ্যাভারেজ পার ইয়ার $3 লাখ প্লাস আছে এবং আমরা টোটালি 10 লাখের উপরে এক্সপোর্ট করছি। জাহিদ ভাই যেটা শেখায় এটা হচ্ছে খুবই প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড। এরকম প্রতিষ্ঠান কিন্তু আরো আছে যারা আসলে যেটা করায় ওটা আসলে আমি কি বলবো, ধরেন যে মুখস্থ টাইপের কিছু জিনিস আছে না, যে আমি বই পড়লাম, ঘাটলাম, শিখলাম, এটা না। উনি নিজেও এক্সপোর্টে অনেকদিন জব করছে, ওনার নিজের এক্সপেরিয়েন্সটা কিন্তু উনি শেয়ার করে, যেটা অন্য কোথাও হয় না। যে উনি নিজেই শিখে আসছে বা উনি নিজেই প্র্যাকটিক্যালি কাজ করছে, এটাই কিন্তু আমাদেরকে বলে, যার কারণে এটা আমার কাছে অনেক বাস্তবসম্মত এবং ফ্রুটফুল মনে হয় যেটা। এবং আমি তো নিজে দেখছি যে আসলে এটা কতটুকু কাজ করে। এই কারণে আমি মনে করি যে আমি পার্সোনালি রিকমেন্ড করি যে এক্সপোর্ট সেবায় সকলের আসা উচিত এবং জানা উচিত ব্যাপারটা। আমি মাহফুজুল গনি এবং আমার প্রতিষ্ঠান হচ্ছে গনি ক্রিয়েশন। গনি ক্রিয়েশন মূলত একটি এক্সপোর্ট ওরিয়েন্টেড হ্যান্ডিক্রাফট ফ্যাক্টরি। আমরা মূলত বিভিন্ন ন্যাচারাল রিসোর্স থেকে বিভিন্ন ধরনের হ্যান্ডিক্রাফট তৈরি করি। আমাদের মূলত র মেটেরিয়াল হচ্ছে পাট, হোগলা পাতা, সন, বাঁশ, বেত, রিসাইকেল ফ্যাব্রিক, এইসব দিয়ে আমরা হাউস হোল্ড এবং হোম ডেকোরের লাইফ স্টাইলের সমস্ত প্রোডাক্ট করি এবং এক্সপোর্ট হয়। এক্সপোর্ট শুরু করছি 2022-এর শেষের দিকে বা 23-এর শুরুতেই বলা চলে। আমাদের প্রথম অর্ডার হয় হলো 29 সেপ্টেম্বর 2022। 23, 24, 25 এই তিনটা মিলে গড়ে আমাদের অন অ্যাভারেজ পার ইয়ার $3 লাখ প্লাস আছে এবং আমরা টোটালি 10 লাখের উপরে এক্সপোর্ট করছি। সর্বশেষ রপ্তানি বলতে আমাদের রপ্তানিতে চলমান, রপ্তানি এখনো আছে। আমরা লাস্ট এক্সপোর্ট করছি হলো 1,14,000 USD at a time. আর এখনো আমাদের হাতে অর্ডার আছে, রানিং চলমান আছে। আমরা অর্ডার গুলো করতেছি মূলত জার্মানিতে, ফ্রান্সে, নেদারল্যান্ডে এবং USA, এই কয়েকটা দেশেই এখন যাচ্ছে। এক্সপোর্ট সেবা দিয়ে আসলে মূলত আমার জার্নিটা শুরু। আমি আগে এক্সপোর্ট করতাম না। আমার হ্যান্ডিক্রাফট ব্যবসা শুরু কিন্তু হচ্ছে আপনার 2015-তে, 14-র শেষে, ধরি আমি 15 থেকেই। তো তখন আসলে আমি মূলত মানে প্রোডাক্ট করতাম, এক্সপোর্টের বিভিন্ন প্রোডাক্ট করতাম, করে বাংলাদেশের যারা বড় বড় এক্সপোর্টার তাদেরকে সাপ্লাই দিতাম। কিন্তু আমার মানে মনের ইচ্ছা ছিল যে আমি নিজেই একদিন কিছু করব, কিন্তু এক্সপোর্ট সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না, একেবারেই জিরো। যদিও আমি টেক্সটাইলে জব করছি, কিন্তু আমি এক্সপোর্ট রিলেটেড জব করিনি। আমি ছিলাম আইতে, I that means industrial engineering department.
তো আমি অনলাইনে মানে একদিন স্ক্রল করতে করতে মোবাইলে হঠাৎ করে এক্সপোর্ট সেবার একটা অ্যাড পাই এবং ওইটাতে আমি একটা কোর্স কিনি। আমি সর্বপ্রথম 500 টাকার একটা কোর্স কিনছিলাম। এরপরে আমি ধীরে ধীরে আরো কয়েকটা কোর্স করি। আমার এক্সপোর্টের মানে হাতে খড়ি যেটা টোটালটাই এক্সপোর্ট সেবা থেকেই আসছে। এক্সপোর্ট সেবা আমার মানে ট্রেনিংটা তো করাইছি, ট্রেনিং এর পরে যখন আমি প্র্যাকটিক্যালি ফিল্ডে আসছি, এক্সপোর্ট শুরু হয়ে গেছে, তখন কিন্তু আমি প্রতি পদে পদে বিভিন্ন ধাক্কা খাইছি। মানে একটা ইনভয়েস আসলে কিভাবে করে এটা আমার প্র্যাকটিক্যাল কোনো নলেজ ছিল না, যেটা আমি এক্সপোর্ট সেবা থেকে জাহিদ ভাইয়ের মাধ্যমে হেল্প পাইছি। উনি আমাকে হাতে কলমে হাতে ধরে ধরে সবকিছু শিখাই দিচ্ছে। এক্সপোর্টের যতগুলো টেকনিক্যাল টার্ম আছে যেটা সম্পর্কে আমার কোনো আইডিয়াই ছিল না, শুধু আমার না, আমার মনে হয় নতুন এক্সপোর্টার যারা তাদের কারোই থাকে না। তো এটা তারপর আমরা বিভিন্ন ধরনের টেকনিকও কিন্তু এখান থেকে শিখছি, যেমন একটা বায়ার কিভাবে সার্চ করতে হয়। আমাদের তো আসলে বায়ারের মানে কোনো লিস্ট বা চ্যানেল কিছুই ছিল না। আমরা কিন্তু এখন পর্যন্ত কোনো ফেয়ারে অ্যাটেন্ড করতে পারিনি, এখন পর্যন্ত না। তো এই যে মানে জাহিদ ভাইয়ের বিভিন্ন ইউটিউবের চ্যানেলগুলো দেখলেও দেখা যাবে বায়ার খোঁজা, একটা বায়ার কতটুকু অথেন্টিক, তারপর একটা ডকুমেন্টেশন কিভাবে করতে হয়, ব্যাংকের বিভিন্ন term, R A to Z pricing, A to জেডই আমরা এক্সপোর্ট সেবা থেকেই শিখছি। আমি বলতে চাচ্ছি যে আছে না যে পূর্বপুরুষের ব্যবসা, তাদের ব্যাপারটা আলাদা, তারা আসলে মানে হয়ে থেকেই দেখতেছে যে এক্সপোর্ট কিভাবে করতে হয়। কিন্তু আমার মতন যারা নতুন, যাদের এক্সপোর্ট সম্পর্কে কোনো আইডিয়া নাই বা ব্যাকগ্রাউন্ডে এরকম সাপোর্ট নাই, তো তাদের অবশ্যই একটা প্রতিষ্ঠান বা একটা ট্রেনিং সেন্টারের কাছ থেকে আসলে শেখা দরকার, নতুবা অনেক ভুল হওয়ার সম্ভাবনা আছে এবং এমন একটা অ্যাক্সিডেন্ট এমন একটা জায়গায় হয়ে যাবে যে সেখান থেকে আর সে ঘুরে দাঁড়াইতে পারবে না। তো জাহিদের মতন একটা মেন্টরস আসলে সবার দরকার।